বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, জানি তোমরা যেখানে নাটক সেখানে তোমরা ঝাঁপিয়ে পড়ো, যেখানে নাটক নয় সেখানে তোমরা পছন্দ করো না, ঠিক আছে? কারণ আমরা আমরা এমন ধরনের মানুষ, আমরা নাটক হলেও না আমরা নাটক সোশ্যাল মিডিয়াতে আনবো না, ঠিক আছে? কারণ আমরা মান সম্মানটা সব থেকে বড় জিনিস দেখি, ঠিক আছে? মান সম্মানটা বড় জিনিস দেখি। আর ভগবানের আশীর্বাদে আমাদের কোনো নাটকও নেই, ঠিক আছে? কারণ আমরা নাটক করতেও চাই না, কারণ আমাদের ইউটিউব দিয়ে চলতে হয় না, ঠিক আছে? কারণ বসে থাকি তাই করি, ঠিক আছে? এখন কথাটা হলো, এখন আসি প্রিয়ার কথা, প্রিয়া রানী, ঠিক আছে? তো আমি অনেকদিন থেকে ঠিকমতো ভিডিও দিতে পারছি না, ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কারণ আমার ওয়াইফাইটা নষ্ট হয়ে গেছিলো। আজকে যে এসে ঠিক করে দিল, ঠিক আছে? কারণ ওয়াইফাই ছাড়া ভিডিও, বড় ভিডিও ছাড়া যায় না, ওই জন্যই আমি ভিডিও দিতে পারিনি। কালকে তাও একটা নেট ই দিয়ে মানে খুব কষ্ট করে একটা ভিডিও ছেড়েছিলাম, আজকে সারাদিনের মধ্যেও একটা ভিডিও ছাড়িনি। যাই হোক, এখন থেকে প্রতিদিন রেগুলার ভিডিও মানে আসবে যদি ভালো থাকি, ঠিক আছে? আচ্ছা, এখন আসি প্রিয়ার কথায়, মূল মুদ্রা কথা। তা বন্ধুরা, তোমরা সবাই জানো প্রিয়াকে কিন্তু সবাই ভালোবাসতো, ঠিক আছে? সবাই ভালোবাসতো প্রিয়া। এখন তোমরা বলবে প্রিয়া কি নাটক করেনি? হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রিয়া যে নাটক করেছে, ঠিক আছে? এখন কথাটা হলো যে প্রিয়া যে ছেলের শরীর খারাপের নিয়ে এটা নাটক করেনি, ঠিক আছে? এটা নাটক করেনি। হ্যাঁ, সবাইকে মানে ওর ছেলের শরীর খারাপ এই সবাইকে এই কথা বলে বলে ও সবার কাছ থেকে কি নিয়েছে, মানে ভালোবাসা নিয়েছে, ঠিক আছে? না খালি ভালোবাসা নেয়নি, পয়সাও নিয়েছে, রুপিয়াও নিয়েছে। আচ্ছা প্রিয়া, তোমাকে একটা কথা বলছি, তুমি সুতপাকে খুব খারাপ কথা বলছো, দিদি বলে পরিচয় দিচ্ছ, কিন্তু ঠেস মেরে মেরে কথা বলছো সুতপাকে মেন করে, ঠিক আছে? হ্যাঁ প্রিয়া, তুমি কার ভিডিওটা কমিউনিটির মধ্যে দিয়েছো? তুমি বললে যে আমি ভিডিওটা দেখিনি, মানে আর যে যতটুকু দেখেছি ওটুকু আমার ভালো লেগেছে। তুমি কি জানো না এই মহিলা, যে মহিলার ভিডিওটা কমিউনিটির মধ্যে দিয়েছো, সেই মহিলা সুতপাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, যে এখনো মা হতে পারেনি, সে মা না হওয়ার যন্ত্রণাটা কত সেটা সে আঘাত দিয়েছে, ওর পেটে বাচ্চা আসেইনি, সে বাচ্চাটা বাচ্চাটাকে নিয়ে অভিশাপ দিয়েছে। তুমি সেই সেই মহিলাটার ভিডিও তুমি কমিউনিটির মধ্যে দিয়েছো। তুমি বললে যে আমি এইটুকু দেখিনি। তুমি তাহলে একটা ভিডিও না দেখে তাহলে তুমি ভিডিওটা কমিউনিটির মধ্যে দাও কেন? তাহলে তুমি যদি কারো ভিডিও না দেখো, তোমার ভিডিও সবাই দেখে কেন, তাই না? তুমি তো কারো ভিডিও দেখো না, তাহলে তুমি কারো ভিডিও না দেখলে তাহলে তুমি এই ভিডিওটা কমিউনিটির মধ্যে দিলে কেন? যেই দেখলে যে সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে সেই তুমি কমিউনিটির মধ্যে দিয়ে দিলে, তোমার লজ্জা করলো না? হ্যাঁ, তোমার লজ্জা করলো না? তুমি কেমন ধরনের মা? হ্যাঁ, তুমি বললে যে সুতপা পাছা উপর করে নাকি কি করে ও ভিক্ষা চেয়েছে, ঠিক আছে? হ্যাঁ, সুতপা ভিক্ষা চেয়েছে, সুতপার কারণ ছিল সেই জন্য সুতপা কিন্তু ভিক্ষা চেয়েছে, ঠিক আছে? হ্যাঁ, এখন তুমিও ভিক্ষা চাইছো, তোমারও কারণ আছে সেই জন্য ভিক্ষা চাইছো। হ্যাঁ, এই কথাটা কিন্তু সুতপাই তোমাকে এই কথাটা কিন্তু বলে দিয়েছে যে তুমি যেমন সোশ্যাল মিডিয়াতে আছো, তুমি সবার কাছে তুমি চাইতে পারো, ঠিক আছে? তুমি সবার কাছে তোমার ছেলে ছেলের কথা বলো, সবাই তোমাকে সাহায্য করবে। হ্যাঁ, সুতপাকে যারা যারা ভালোবাসে, সুতপার ভিউয়ার্সরা তোমাকে কিন্তু অনেক টাকা অবশ্যই সাহায্য করেছে। তুমি কি মিথ্যা কথা বলতে পারবে বলো? মিথ্যা কথা বলতে পারবে? তোমাকে কিন্তু অনেক টাকা সাহায্য করেছে। আর কি সুতপাকে এখন বাস দিচ্ছ না? একটু মানবতা জ্ঞান রাখো, ঠিক আছে? কারণ তোমার মধ্যে মানবতা জ্ঞান বলতে নেই, তোমার মধ্যে আছে শুধু অহংকার। এত দম্ভ কেন? এত দম্ভ কেন, এত অহংকার তোমার? হ্যাঁ, পনেরো লাখ কুড়ি লাখ টাকা তো অলরেডি উঠে গেছে। হ্যাঁ, পনেরো লাখ কুড়ি লাখ অলরেডি তো উঠে গেছে। আচ্ছা, তুমি তুমি কিন্তু নিজেই স্বীকার করলে যে আমি থাম্বেলের মধ্যে থাম্বেলের মধ্যে কেন এগুলো দেই, কারণ আমার ভিউজের দরকার, ভিউজ পাওয়ার জন্য থাম্বেলের মধ্যে এটা দিই। হ্যাঁ, এই কথাটাই কিন্তু সুতপা বলেছিল যে তুমি থাম্বেলের মধ্যে একটা দাও আর দেখাও একটা, এটা কি, তাই না? এই কথাটা বলেছিল দেখে সুতপা খারাপ। আর কি বলেছিল যে সুতপা তুমি বললে যে কেন আমাকে আগে বলেনি, আগে বলেনি আমার গাড়ি আমার জমি বিক্রির কথা সুতপা কেন আগে বলেনি? ও মা, আগে বলেনি তোমাকে তো ভালো করেছে, কারণ তোমাকে এই পথটা দেখিয়েছে যে তুমি সোশ্যাল মিডিয়াতে যেহেতু যুক্ত আছো, সোশ্যাল মিডিয়া তুমি সোশ্যাল মিডিয়াতে তুমি চাও কিছু, তাহলে তোমাকে সবাই সাহায্য করবে। সাহায্য তো পেয়েছো, সাহায্য পেয়েছো। ও তোমাকে গাড়ি বিক্রি করার কথা বলেনি, জমি বিক্রি করার কথা বলেনি দেখে। আর সুতপা কি বলেছে? জমি বিক্রির কথা বলেছে না জমি বিক্রির কথা বলেনি, জমি বন্ধক দেওয়ার কথা বলেছে, লোন নেওয়ার কথা বলেছে, ঠিক আছে? কারণ সোশ্যাল মিডিয়াতে না কিছু চেলে সবসময় কথা শুনতে হয়, ঠিক আছে? কথা শুনতে হয়। এই যে সুতপা চেয়েছিল, নিজের দরকারের জন্য চেয়েছিল, আজ অব্দি ওর কথা শুনতে শুনতে ওর জীবন গেল, ঠিক আছে? তোমারও কিন্তু কথা শুনতে হচ্ছে, তাই না? এই জন্য সুতপা কিন্তু বলেছিল যেহেতু তুমি লোন নাও বা জমি বন্ধক দাও, হ্যাঁ তুমি গাড়ি করেছো, বাড়ি করেছো, কোথা থেকে? তোমার বরের কি ইনকাম আছে? নেই বরের ইনকাম। আচ্ছা, এখন তুমি কি বলছো, যারা টাকা চাইছো তারা ফেরত নিয়ে যাও। এত দম্ভ, এত অহংকার, হ্যাঁ যখন যে বিপদে পড়ে তার এতটা দম্ভ, এতটা অহংকার কোথা থেকে আসে? কোথা থেকে আসে? কে রে? ঠিক আছে। তা বন্ধুরা একটা কথা বলছি, আমি ভিডিও আমি বড় করব, বড় ভিডিও আসছে, এই ভিডিওটা আমি ছোট্ট করে দিচ্ছি, কারণ বিশ্বাস করো বন্ধুরা আমার সময় একদম কম, আমি এখন ভিডিওর মধ্যে সময় দিতে পারছি না, এই জন্য ছোটো ছোটো ভিডিও করছি, ছোটো ভিডিও করছি। এখন আমি বড় ভিডিও করছি, একটু পরে আসছি, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো, ঠিক আছে? Tata, bye bye.